সুশাসনের ভক্ত নারী নেত্রীর ঘরে অশান্তি। এ নারী নেত্রী কাঠালিয়া ব্লকের চেয়ারম্যান, ইদানিং পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী হয়েছেন। নাম পুষ্পা ভৌমিক দেবনাথ। তিনি ও তার ছেলের দ্বারা নির্যাতনের শিকার ছেলের বউ। অভিযুক্ত স্বামী যাত্রাপুর থানার এসপিও জওয়ান দীপক দেবনাথ। অভিযুক্ত শাশুড়ি এবং স্বামীর বিরুদ্ধে আদালতের কড়া নাড়ল অসহায় গৃহবধূ চম্পা দেবনাথ। গৃহবধূ জানায়, বিলোনিয়া মহিলা থানাতে মামলা দায়ের করেন নির্যাতনের শিকার হওয়া গৃহবধূ। অভিযোগ, শাশুড়ি এবার নির্বাচনে প্রার্থী হয়েছেন। অভিযুক্ত শাশুড়ির নাম পুষ্পা ভৌমিক দেবনাথ, শ্বশুরের নাম দুলাল দেবনাথ এবং স্বামীর নাম দীপক দেবনাথ। পণের জন্য বধূ নির্যাতন সহ মিথ্যে অপবাদ দিয়ে হত্যার উদ্দেশ্যে মারধর ও প্ররোচনার অভিযোগ এনে এ মামলা দায়ের করার পর বিলোনিয়া আদালতের শরণাপন্ন হয় গৃহবধূর বাপের বাড়ির লোকজন। হত্যার উদ্দেশ্যে মারধরের ঘটনা ঘটে গত ছাব্বিশে জুলাই সোনামুড়া কাঠালিয়া ব্লকের যাত্রাপুর থানাধীন বাঁশপুকুর এলাকায়। এ পুষ্পা ভৌমিক দেবনাথ সিপাহীজলা জেলা পরিষদের বিজেপি দলের মনোনীত প্রার্থী। এ পুষ্পা ভৌমিক দেবনাথ গত পাঁচ বছরে বিজেপি শাসিত কাঠালিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ছিলেন। এ সময় ভোট প্রার্থী নারী নেত্রী পুষ্পা ভৌমিক দেবনাথের বিরুদ্ধে পুত্রবধূ চম্পার পক্ষ থেকে মামলা হওয়ার ভোটারদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। ভোট প্রার্থী নারী নেত্রী পুষ্পা ভৌমিক দেবনাথের ছেলে দীপক দেবনাথের সহধর্মিণী চম্পা দেবনাথ। বাড়ি বিলোনিয়া বড়পাথরি গর্জনী এলাকায়। চম্পা দেবনাথের পরিবারের অনিচ্ছা সত্ত্বেও চাপে পড়ে বিয়ে দিতে হয় ভোট প্রার্থী নারী নেত্রী পুষ্পা ভৌমিক দেবনাথের ছেলে দীপক দেবনাথের সাথে চার বছর আগে। সে সময় চম্পা নাবালিকা ছিল বলে বিয়ে দিতে অস্বীকার করেছিল। বিয়ের আয়োজনে চাইল্ডলাইন জানাজানি হওয়ার পর সে বিয়ে হয় বাঁশপুকুর ছেলের বাড়িতে। অভিযোগ, পুষ্পা ভৌমিক দেবনাথ চেয়ারম্যানের প্রভাব খাটিয়ে এলাকার কিছু বিজেপি কর্তাদের নিজের মুঠোয় এনে চম্পার পরিবারকে চাপ দেয়। বাধ্য হয়ে বিয়ে দিতে হয় মেয়ের চম্পাকে। বিয়ের কয়েক মাস যেতে না যেতে পণের জন্য নির্যাতন শুরু হয় চম্পার উপর। বহুবার বাঁশপুকুর পঞ্চায়েতে সালিশি সভাও হয়। এ চম্পার স্বামী দীপক দেবনাথ যাত্রাপুর থানাতে এসপিও পদে কর্মরত। তারপরেও নির্যাতনের মাত্রা বন্ধ হয়নি স্বামী দীপক দেবনাথ সহ ভোট প্রার্থী পুষ্পার বলে অভিযোগ। গত ছাব্বিশে জুলাই রাতে দীপক দেবনাথ পুষ্পার প্ররোচনায় প্রচণ্ডভাবে মারধর করে, যার ফলে গৃহবধূ চম্পার পা থেকে মাথা পর্যন্ত আঘাতের চিহ্ন রয়েছে।
নাম?
চম্পা দেবনাথ।
বাড়ি কোনখানে?
বাসপোকা।
বাসপুকুর। কি হয়েছিল গো?
বাচ্চারে খাওয়ান লয়া কত মারধর করছে।
কবে?
গত বুধবারে।
আচ্ছা, তারপর?
অনেক দান করেছে আর কি, কয় তোর বাপরা জিনিস দিছে তো এটি আমরা চয়েস হচ্ছে না, এটিও ভাঙচুর করছে, এটি লইয়াও আমার মারধর করছে। ও আমার শাশুড়ি একজন ব্লক চেয়ারম্যান, আমার শাশুড়ি কয় আর কি, কয় আমরা কোন পাওয়ার আছে কিতা করতে পারবো করতে কইছে। আমার হাজব্যান্ডও কইছে কখন আমরা পাওয়ার আছে কিতা করতে পারবো করতে কইছে। একবার দুবার একবার দুবার মা বাবা অনেকবার যায় বিচার করে দিয়েছে। প্রথম প্রথম কইতো ও আমরা রে, আমার শাশুড়ি একজন ব্লক চেয়ারম্যান দেখা ব্লক চেয়ারম্যানের বলারে একটা চেন পর্যন্ত উঠছে না, তো বাবা আবার চেন বানা দিছে, একবারের বদল দুইবার বানাই দিছে চেনটা, তবুও তার আর পছন্দ হয়েছে না, আবার বানাই দিছে। এগুলো সবসময় অশান্তি করতো, আমার সবসময় মারধর করতো, অনেকবার বিচার আচার করেও দিয়েছে।
আপনার শাশুড়ির নাম কি?
পুষ্পভূমি দেবনাথ
কি করে বর্তমানে?
কোন ব্লক চেয়ারম্যান আর কোন জেলা সমিতি দাঁড়াইছে আবার প্রার্থী হিসাবে, কাঠালিয়া ডি ব্লক
কোন জায়গার ব্লক চেয়ারম্যান? কাঠালিয়া। আর আপনার স্বামী
যাত্রাপুর যাত্রাপুর পিএসে আছে দীপক দীপক দেবনাথ।
নাম কি? এখন আপনি কি চান?
আমি মানে তারা বাড়িতে আর যেতাম না, আমার ভরণ পোষণ এই বাড়িতে চলবো। আমার বাচ্চাটা আছে, বাচ্চাটা পর্যন্ত বাচ্চাটারও মাথা তুলে আসা যেতে হয়েছে, বাচ্চাটারও মারছে দুবার, তোর জ্বালায় থাকুন জানা, তোর যা তোর যদি না থাকতে তাহলে তোর মারে অনেক আগে ফাটাতে চাইতাম, তুই আসে দেখে তোর তোর লেগে বলে আটাই তারে না।
আপনারা মারধর করছে কে কে?
আমার স্বামী আসলো, শ্বশুর আসলো, শাশুড়ি আসলো।
তিনজনে মিলে মারধর করছে।
আমার শাশুড়ি আমার কান বেড়ে মারছে, শ্বশুরে দা লইয়া দার পিছনের সাইডটা দিয়ে মারছে দুদিন ধরে। আবার আমার হাজব্যান্ডে গত বুধবারতে বৃহস্পতি বুধবারে মারছে রাত্রে, বৃহস্পতিবারে মারছে না, শুক্রবারে আবার মারছে, শনিবারও মারছে, রোববারও মারছে। রোববারে রাত্র আমার শাশুড়ির সন্ধ্যার সময় বেজি মারে না কোনো দিয়েছে। প্রথম একবার বিচার করে, প্রথম যে সময় শুরু দিয়ে যৌতুক লইয়া শুরু হয়েছে সময় একবার বিচার করে দিয়েছে। কয়েকদিন পরে প্রায় চার পাঁচ মাস পরে গেছে আমার মায়েরা সেরা ধানের ওষুধ মুখের মধ্যে দিয়ে দিছে, তারপরে দড়ি লটকা দিছে, কয় এটার মধ্যে ভাস দে তুই, তুই অক্ষর মর। এই সময় আমার আবু সাত মাস সাত আট মাস হয়েছিল, আবু হয়েছিল আট মাস হয়েছিল, তিন বছর তিন মাস
কত বছর বয়স আগে?
কে কইছে কথাগুলি?
আমার হাজব্যান্ডে।
এলাকার কোনো সময় সালিশ হয়েছে বা বিচার কোনো সময় হয়েছে এ বিষয়ে আপনার?
হ্যাঁ অনেকবার হয়েছে, একবার না চার পাঁচবার।
এখন দেখার বিষয় অভিযুক্ত শাশুড়ি এবং স্বামীর বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। তবে স্পষ্ট হলো, যারা সুশাসনের কথা বলেছে তাদের মধ্যে কেউ কেউ দুঃশাসনও চালাচ্ছে ঘরে ও বাইরে। তারা ভাবে মানুষ জানে না অনেক কিছু, কিন্তু নির্যাতনের মাত্রা যখন ভয়াবহ হয় তখন তাদের কুকীর্তি জনসম্মুখে উঠে আসে, তখন মানুষকে চেহারা পর্যন্ত দেখাতে লজ্জা পায়। তবে প্রশ্ন হলো, তাহলে কি তথাকথিত রাষ্ট্রবাদী দল কিভাবে এমন মহিলাকে প্রার্থী হিসেবে বাছাই করেছে?
তার সম্পর্কে কি কোনো ধরনের খোঁজ খবর নেয়নি? কিভাবে দীর্ঘদিন ধরে চেয়ারম্যানের পদে বসে ঘরের গৃহবধূটি নির্যাতন করেছে এ দাপুটে সুশাসন নেত্রী? আবার তাকে দেওয়া হয়েছে সুশাসন দলের প্রার্থীর টিকিট। Syandan TV.